আল্লাহ তাআলা সাত আকাশ সাত জমিন হাতের মুঠোই নিবেন মুঠো নিয়ে বলবেন আনাল জাব্বার আরে আমি তো জাব্বার আইনাল জাব্বারুন দুনিয়ার স্বৈরাচারী আজকে কোথায় দুনিয়ার জালিম গুলো কোথায় দুনিয়ার অত্যাচারী বাদশা গুলো আজকে কোথায় আল্লাহ বলবেন আমি তো জাব্বা দুনিয়াতে যারা জাব্বার বলে নিজেদের দাবি করতে সৈরাচার ডিকটেটর জালি মত্তাচারী আজকে তোরা কোথায় কোথায় কোনো আওয়াজ নাই কোন খাওয়া নাই ওই দিন কোন টু শব্দ নাই ওই দিন ক্ষমতা হবে এক সত্তার চিল্লায় বলো চিনি কে এজন্য আল্লাহ বলেন আমি হলাম জাব্বার এরপরে আল্লাহ বলেন আমি হলাম মোতাকাব্বির আমি কি

আল্লাহ সবচেয়ে মহান সবচেয়ে বড় বলেন তো আল্লাহর চাইতে বড় কোন শক্তি মহাবীরের দ্বিতীয় কেউ আছে এজন্য আল্লাহ বলেন আমি হলাম আল মুতাকাব্বির প্রকৃত গর্ব অহংকারের মালিক আসল গর্ব বিরত্ব অহংকারের মালিক কে আল্লাহ ছাড়া আর কার অহংকার সাজে সাজে না আমাদের অহংকার সাজে অহংকার সাজেনা আল্লাহ বলে আল কিবরিয়া উরিদা অহংকার আমি আল্লাহর চাদর

আল্লাহ ডেকে বলে গোলাম গোলাম কেমন করে তোর বরত্ব সাজে অহানকার সাজেব সাজেব আল আলিয়া কোন সাই কো মানুষের এমন একটা সময় ছিল সে মানুষের উল্লেখ করার মতো তার জীবনে কিছুই ছিল না আমাদের জীবনে একটা সময় ছিল উল্লেখ করার মতো আমরা কিছুই ছিলাম বলেন তো আমাদের মায়ের মায়ের পেটে যখন আমরা ছিলাম প্রথম আমাদের সাইজ এত ছোট ছিল এক ফোটা পানি পানি না পানি মাইক্রোস্কোপ দিয়ে তো আপনার হদিস খুঁজে পাওয়া যায় তা আপনার অহংকার আসে থেকে। আপনার বাবার পিঠ থেকে যখন মায়ের মায়ের জরায়ুর ভেতরে যে আপনি বললেন আপনার আপনি এত তুচ্ছ আমরা এত তুচ্ছ নগণ্য ছিলাম মাইক্রোস্কোপ দিয়েও আমাকে খুঁজে পাওয়া যায় সেই আমি অহংকার করি

দুধ দিয়ে তারপরে ওকে আপনার ডাল দিয়ে সবজি দিয়ে একটা মিক্স খিচুড়ি বানাই দাও এটারও আবার ব্লেন্ডার করতে হয় এদিক দিয়ে দিলে বাচ্চারে দিক দিয়ে পড়ে এ নাকি আবার অহংকার করবে বড় হওয়ার পরে অসুস্থ হলে মানুষের জিহারা ফেকাশে হয়ে যায় আইসিইউতে যে আল্লাহ আমারে বাঁচাও এতদিন কইতো আমি ক্ষমতার মালিক এতদিন কি কইছে আমি ক্ষমতার মালিক আইসিইউর বেডে কি বলে আল্লাহ আমারে বাঁচাও দেখলেন ক্ষমতা এইতো মানুষের ক্ষমতা এই তো ক্ষমতা বয়স যখন সত্তর লাঠি ছাড়া যার জীবন চলে না পিঠটা আল্লাহ বলে মানুষের জন্য অহংকার সাজে না বরত্ব মানুষের মানায় না দাম্ভিকতা মানুষের মানায় না অহংকার গর্ব বরত্ব এগুলো একজনের জন্য আওয়াজ করে বলেন তিনি কে

তিনি হলেন স্রষ্টা আল bari bari মানে ও স্রষ্টা আল musawwir musawwir মানে স্রষ্টা তিনটাই আল্লাহর সৃষ্টি সংক্রান্ত কিন্তু তিনটা তিন রকম আল খালিক মানে স্বাভাবিক স্রষ্টা সৃষ্টির প্ল্যান করে যিনি আদেশ করেন যিনি আল bari মানে কোনো নমুনা ছাড়া যিনি কিছু নির্মাণ করতে পারেন ওই স্রষ্টা সুবহানাল্লাহ বলেন তিন নাম্বার আল মুসাউব যিনি ফ্যাশন ডিজাইনার দ্য শেপার যিনি আকৃতি দান করেন মানুষকে তিনি হলেন আল মুসাউব এক নাম্বার আল্লাহ হলেন خالক আমাদের স্রষ্টা আওয়াজ করে বলুন জামার ভাইরা আমাদেরকে সৃষ্টি করেছেন কে এই সৃষ্টি করার জন্য আল্লাহর কি অনেক কষ্ট হয়েছে নাকি অনেক সময় দেয়া লেগেছে নাকি আমার আল্লাহর ঘাম ঝরেছে নাকি আল্লাহ বলে নারে গোলাম তোদের মতো আমার সময় লাগে না কষ্ট হয় না আমি কোন বলতে দেরি হয় ফায়া কোন হতে দেরি হয় না সুবহান আল্লাহ আল্লাহর যখন কিছু করার ইচ্ছে জাগে ইচ্ছা করেন তিনি বলেন হও মুহূর্তেই হয়ে যায় হও

আল্লাহ খালেক শব্দের কথা করণের অনেক আয়তে বলেছেন ইনি খালিকুম বাশারাম মিন তিন তিন আমি মানুষকে কাদা দিয়ে মাটি দিয়ে তৈরি করেছি আমি হলাম খালেক স্রষ্টা আল খালেক দ্য ক্রিয়েটর যিনি সৃষ্টি করেন সৃষ্টির আদেশ দেন এরপরে আল্লাহ বলেন আচ্ছা দুনিয়াতে আমরা কিছু বানাতে হলে পূর্বের নমুনা দেখার দরকার আছে কোন একটা কিছু ডিজাইন করতে গেলে মানুষ কি করে আগের ডিজাইনটা দেখে আগের একটা ডেমো দেখে ঠিক কিনা বলে আল্লাহ তো আগের একটা নমুনা দেখে আমাদেরকে বানাইছে তাই না আমাদেরকে বানানোর আগে আল্লাহর কাছে কোনো নমুনা ছিল না অস্তিত্বহীন থেকে তিনি আমাদেরকে অস্তিত্বে এনেছেন নমুনা ছাড়া যিনি কিছু তৈরি করতে পারেন তাকে আরবিতে বলে আল bari দা ইনভেন্টর উদ্ভাবক কিছুই ছিল না ওটা থেকে যিনি তৈরি করেন তিনি bari fatubu ila bariikum তোমাদের ওই রবের কাছে ফিরে যাও রাওলে সৃষ্টি সংক্রান্ত আল্লাহর এক নাম্বার নাম আল খালিক আওয়াজ করে বলেন আল খালিক দুই নম্বরে আল অজ আওয়াজ করে বলেন আল বাড়ি তিন নম্বরে আল্লাহ বললেন আমি হলাম আল আমি আকৃতি দানকারী দ্য ফ্যাশনার দ্য ডিজাইনার দ্য শেপার আল্লাহ তাআলা আমাদের আকৃতি দান করেন আমাদের দেহাবয়বের আকৃতি দান করেছেন কে আমাদের কেউ সাদা কেউ শ্যামলা কেউ ফর্সা কেউ লম্বা কেউ খাটো কেউ বেটে কেউ মোটা আছে নাই আমাদের কেউ নারী আমাদের কেউ পুরুষ আবার আমাদের কেউ হিজড়া এটা বানালেন কে আওয়াজ করে বলুন তো এই ডিসিশন মেকিংটা করেছেন কে এর নাম হিকচল মুসাউইর দা ডিজাইনার দা ফ্যাশনার দা শেপার তিনি শেপ দেন মায়ের পেটে থাকতে আমাদের কার কণ্ঠস্বর কেমন হবে কার ডিএনএ আমাদের দেহে যে সেলের মধ্যে যে ডিএনএ থাকে ডাই অক্সিডিবল নিউক্লিক অ্যাসিড এটা দিয়ে আমাদের ফিচার গুলো ডিফাইন হয় এটা কার কণ্ঠ কেমন কার চেহারা কেমন কার স্কিন কালার কেমন এটা ডিসাইড করেছেন কে আওয়াজ করে বলেন কে